যারা বলছেন স্বাধীনতা অর্জন করেছি পাঁচই আগস্ট, ঠিক আছে, নতুন স্বাধীন দেশে কেন সবজির দাম এত বৃদ্ধি পেল, কেন পেল চাউলের বাজার বৃদ্ধি? আগেই তো অনেক ভালো ছিলাম। আমার প্রশ্ন হচ্ছে, আপনি পাঁচ তারিখের আগ পর্যন্ত এমন প্রশ্ন করে স্থায়ীভাবে কতটুকু সঠিক পর্যায়ে দাঁড়িয়েছিলেন, নাকি আপনার বাসায় কোনো চাপ আসে নাই? আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি এখন স্বাধীনভাবে কথা বলে কি চাপ ফিল করতেছেন? আমার আরেকটি প্রশ্ন হলো, গত সতেরো বছরে পূর্বে দুই হাজার ছয়, সাত, আট, নয় এর দিকে আমরা চাউলের বাজার দেখেছি পনেরো থেকে ষোলো টাকা। তাহলে কোন সরকার বৃদ্ধি করলো পঞ্চাশ টাকা কেজি চাউল? বৃদ্ধি করলো ফখরুদ্দিন সরকার। সো ফখরুদ্দিন আমলে চাউল চলে গেল পঞ্চাশ ষাট টাকা কেজি, সেই চাউলটা রানিং অবস্থায় রেখে দিল সরকার, পরবর্তী সরকার। সে কোনো মতেই চাউলের দাম কমালো না। আর এই যে সবজির দামের কথা বলতেছেন, সেটা হলো চারিদিকে বন্যা সৃষ্টি করে দিয়েছে ইন্ডিয়া, প্রাকৃতিক বন্যা নয়, এটা মানুষ সৃষ্টি বন্যা। কারণ ইন্ডিয়া থেকে যে পরিমাণে পানি ছাড়া হয়েছিল, সেই পরিমাণে পানি যদি সারা বছরে বাঁধটা খোলা রাখতো, তাহলে এত পরিমাণে পানি একসঙ্গে আসতো না, পর্যায়ক্রমে আসতো, পর্যায়ক্রমে মানুষ তা ব্যবহার করত। বাট আমার যতটুকু প্রয়োজন তার থেকে যখন বেশি আসবে তখন অবশ্যই বদহজম হবে। যাই হোক, ইন্ডিয়ার প্রাণী এসে বন্যা সৃষ্টি করলো, সেই বন্যাতে ক্ষতিগ্রস্ত হলো অনেক। এখানে সব শাক সবজি ইত্যাদি নষ্ট হয়ে গেল এবং অন্যান্য ফসল আবাদিও নষ্ট হয়ে গেল। দ্বিতীয়ত, বর্তমানে শেরপুর অর্থাৎ উত্তরাঞ্চলে যে পরিমাণে বন্যা সৃষ্টি হয়েছে, সেখানে আপনারা দেখতে পাবেন উত্তরাঞ্চল সব থেকে সবজি চাষ হয় বেশি, আর সেই এলাকায় বর্তমানে বন্যার সৃষ্টি হয়েছে। সো বন্যার কারণে সবজির দাম অটোমেটিক বেড়ে গেছে, কারণ সবজি নষ্ট হয়ে গেছে, সবজি জমি নষ্ট হয়ে গেছে। এখন আসি, অনেকে বলতেছেন ডিমের বাজার। আসলে মাত্র বিয়ে করলেন, বিয়ে করার পরে বাসর রাত্রে আপনি যদি আপনার বউকে বলেন আমার আগামীকালকে বাচ্চা লাগবে, তাহলে হয়তো যেটা সম্ভব নয়, ঠিক বর্তমান সরকারের কাছেও এটা সম্ভব নয় হুট করে সিন্ডিকেট কমানো।
তারা চেষ্টা করতেছে যথেষ্ট পরিমাণ সিন্ডিকেট কমানোর জন্য। আপনারা অবশ্যই সবাই কথা বলতে পারতেছেন, দেশে স্বাধীনতার একাংশ ফিরে আসছে, পুলিশ নীরবতা পালন করতেছে, সঠিকভাবে তদন্ত করতেছে, তারপরে অ্যাকশনে যাচ্ছে। আর যে পুলিশগুলো এখনও বেপরোয়া আছে, সে পুলিশগুলো জায়গায় জায়গায় অপমান হচ্ছে। সেনাবাহিনী অবশ্যই ন্যায় বিচার করতেছে, ন্যায় বিচারের মাধ্যমে সেনাবাহিনী মাঠে আছে, তারা ভুল সিদ্ধান্ত কখনো নিচ্ছে না। সো যারা অবশ্যই বলতেছেন এই সরকার ব্যর্থ হবে, আমার দীর্ঘ বিশ্বাস এই সরকার ব্যর্থ হবে না। সরকার সঠিক সময় নির্বাচন দিয়ে সঠিক প্রতিনিধিকেই বাংলাদেশের দায়িত্ব দিয়ে নতুন সরকার গঠন করবে। তাই ইউনূস সরকার যদি ব্যর্থ হয়, তাহলে ব্যর্থ হয়ে যাবে ষোলো কোটি মানুষ, ব্যর্থ হয়ে যাবে ছাত্র আন্দোলন, ব্যর্থ হয়ে যাবে পূর্বে আন্দোলনকারীরা। যাই হোক, ইউনূস সরকারকে সহযোগিতা করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত সরকার গঠন করতে হবে, সেটা যেই হোক। আমাদের নেতা তারেক জিয়া বলেছেন, আপনারা যাকে ইচ্ছে ভোট দেবেন, যাকে ইচ্ছে নেতা বানাবেন, তবে দেশে গণতন্ত্র ফিরে আনার দায়িত্ব আমাদের তারেক জিয়া রহমান নিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে আমরা সবাই কষ্ট করেছি, আন্দোলন করেছি। যাই হোক, এখন অনেকে সুবিধা নিচ্ছেন। আওয়ামী লীগের অনেকেই কিন্তু এখনও সিন্ডিকেটের সাথে জড়িত আছেন। তাই বলছি, এসব সিন্ডিকেট ভেঙে সবাই মানুষ হন। সময় কিন্তু বেশি দিন নাই, কে কখন মারা যাব। দেখছেন তো আপনাদের নেতারা টাকা পয়সা, কোটি কোটি টাকা পয়সা ইনকাম করে কিন্তু পালানোর জন্য দরজা খুঁজে পায় নাই, সময়ও পায় নাই। সো এত টাকা দিয়ে কী হবে? অবশ্যই আপনারা মানুষ হন।